কক্সবাজার জেলার আওতাধীন মহেশখালী উপজেলাস্থ মহেশখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ মহেশখালী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ মহেশখালী উপজেলা শাখার সিনিয়র নেতা শাহেদ মন্নান সহ দুর্নীতিবাজ ও আওয়ামী লীগের ডেভিলদের ব্যাপারে সংবাদ সম্মেলনে যা বললেন মহেশখালী পৌরসভার সাবেক মেয়র সরওয়ার আজম বিএ ও বীর মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন।
আমরা তিলে তিলে করে এটাকে ইন্টারমিডিয়েট পর্যায় থেকে অনার্স ডিগ্রি করেছি এবং অনার্স পর্যায়ে নিয়ে এসেছি এবং এটা মাস্টার ডিগ্রি করার জন্য এলাকার মানুষের সাথে, যেহেতু আমরা শিক্ষায় দীক্ষায় অনেক পিছিয়ে রয়েছি, এই মহেশখালী কলেজকে মাস্টার করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছিলাম। দুর্ভাগ্য, আমরা বিগত প্রায় 2-2.5 বছর এলাকায় অনুপস্থিত ছিলাম। সেই সুযোগে একটি স্বার্থান্বেষী মহল এখানে মহেশখালী কলেজের সুষ্ঠু পরিবেশকে বিঘ্নিত করে কলেজ ফান্ডের টাকা পয়সা আত্মসাৎ সহ বিভিন্ন মামলার আসামি, প্রভাষক নামধারী কিছু শিক্ষক এবং বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহেদ মন্নান নির্বাচিত কমিটিকে বাদ দিয়ে অ্যাডহক কমিটি করেছে। পরপর দুইবার অ্যাডহক কমিটি করার পরে আমরা গত 17ই জুন এই বিষয়ে একটা প্রতিবাদ সভা এখানে কলেজ গেটে করি এলাকার মানুষকে নিয়ে। দুর্ভাগ্যের বিষয়, আপনারা জানেন, মহেশখালী কলেজ বর্তমানে কয়েক হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে। এখানে লক্ষ লক্ষ টাকা ফান্ডে জমা হয়। বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ অফিস কর্মচারী হিসেবে যারা কর্মরত আছেন, অ্যাকাউন্টিং হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, তাদেরকে বাদ দিয়ে সে নিজের পকেটে কলেজের সমস্ত হিসাব নিকাশ নিজের পকেটে, নিজের প্রতিষ্ঠানের মতো করে সে তার বাপদাদার প্রতিষ্ঠানের মতো করে সে ব্যবহার করছে, যার কারণে এই কলেজের কোনো হিসাব নিকাশ এ পর্যন্ত কেউ পায় নাই। এবং আপনারা জানেন, এখানে যারা জমি দান করেছিল, বিশেষ করে এই আমজাদ হোসেন এবং তার আরও দুই ভাই জনাব জামাল হোসেন এবং মৌলানা ওসমান, এখানে যে জমিটা দান করেছিল, সেই জমির দাতা হয়েছে তৎকালীন উপজেলা চেয়ারম্যান জনাব আবু বক্কর, তাদের জমির উপর সে দাতা হিসেবে এখানে কলেজে ভোটার হয়েছিল। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। যারা জমি দান করে এবং সাধনবাবু এখানে জমি দান করেছিলেন, তারও কোনো এখানে নাম নিশানা নাই। আমার বড় ভাই শামসুল আলম সাহেব, তার জমি এখানে পড়ছিল বলে সে একটা মামলা এখানে করেছিল কলেজ না হওয়ার জন্য। কলেজ না হওয়ার জন্য এখানে সে মামলা করেছিল। সে মামলা পরে সে উইথড্র করেছে, কারণ কলেজ যখন হয়ে গেছে, এলাকার সর্বস্তরের জনগণ মিলে যখন কলেজ প্রতিষ্ঠা করেছে, তখন সে মামলা প্রত্যাহার করেছিল। এবং জনাব সোহাগ কামাল, যার সামান্য রকম চাকরি করার যোগ্যতা নাই, সে কলেজে জমি দান করবে বলে জসিম প্রফেসরকে প্রতিশ্রুতি দিয়ে সে কলেজে শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছে। কলেজের মধ্যে অল্প জমি আছে তাদের বর্তমানে, সেটা এখনো পর্যন্ত কলেজকে কোনোভাবে তারা চাষ করে খাচ্ছে কলেজের একদম সামনে, সেটা এখনো তারা কোনো রকম কলেজকে দান করার কোনো সুরাহা করেনি। আমি বলতে চাই, এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে টিকে থাকবে। আমাদের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করবে, এলাকার ছেলেমেয়েরা লেখাপড়া করবে, তথা মহেশখালীর সমস্ত ছাত্রছাত্রী এসে এখানে লেখাপড়ার করার সুযোগ থাকবে সব সময়। আমরা চাই নিয়মিত একটা কমিটি হোক, নিয়মিত একজন অধ্যক্ষ নিয়োগ হোক। সেই বিষয়ে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য প্রিন্সিপালের বিরুদ্ধে অবৈধভাবে সে কলেজের টাকা পয়সা আত্মসাৎ করছে, একটা সিন্ডিকেট করে, সেই বিষয়ে যখন আমরা প্রতিবাদ সভা করেছি এবং কলেজের বর্তমান সভাপতি, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হেদায়েতুল্লাহর কাছে আমরা স্মারকলিপি পেশ করেছি। এই ঘটনা নিয়ে কিছু শিক্ষক তাদের বাপদাদার সম্পত্তির মতো করে পথে ঘাটে যেমন তেমন করে আমাদের ছেলে মেয়েদের সাথে কথা বলা শুরু করেছে। এটা নিয়ে কারোর সাথে একটুখানি বার্গেনিং হয়েছিল কিনা, একটুখানি তর্ক বিতর্ক হয়েছিল কিনা আমরা জানি না। এই ঘটনাকে পুঁজি করে বিএনপি নামধারী কিছু কুলাঙ্গার, আওয়ামী লীগের ফেসিস্ট সরকারের দালাল, যারা দীর্ঘ 15 বছর ধরে নিজের ভাই মেয়রকে ভোট কেটে দিয়ে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তারা আমাদের নামে একটা চাঁদাবাজি মামলা ইতিমধ্যে করেছে, যেখানে 1 নম্বর আসামি আমি, আমার ছেলে 2 নম্বর আসামি, আমার পরিবারের আরো সাতজন সদস্য এই মামলায় আসামি করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলে আমার বড় ভাই জনাব আমজাদ হোসেন, যিনি কলেজের একজন দাতা, সে এ পর্যন্ত কলেজের ভোটারও হতে পারে নাই, কিন্তু নির্বাচিত হয়েছেন কলেজে, কলেজ সদস্য হিসাবে 22 সালে নির্বাচিত হওয়ার পরেও তাদের নির্বাচিত সংসদকে এখানে কমিটিতে অন্তর্ভুক্ত করে নাই। ষড়যন্ত্র করে, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ষড়যন্ত্র করে নির্বাচিত কমিটি করে নাই। আমরা চাই অতি সত্বর আমাদের নামে হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক, আর না হলে আর যারা এখানে শুরু করেছে এই অন্যায়, কলেজের টাকা মারার যেই মহোৎসব শুরু হয়েছে, সেটা আমরা বন্ধ করতে চাই। আপনারা এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন এখানে কি ছিল। আমরা যখন দায়িত্ব পালন এখানে করতে এখানে এসেছি, এর আগে কি ছিল এখানে? এখানে একটা টিনের চালা ঘর ছিল। আমরা আসার পর অবকাঠামো করেছি, চতুর্দিকে বাউন্ডারি করেছি, মাঠ করেছি এবং শিক্ষার মান উন্নয়নের জন্য অনার্স করেছি, ডিগ্রি করেছি এবং মাস্টার ডিগ্রি করার জন্য সেটা আমরা প্রচেষ্টা নিয়েছিলাম। দুর্ভাগ্যের বিষয়, এসব বিষয় এখন অতীত হয়ে গেছে। এখানে বিএনপির নাম বিক্রি করে উপর থেকে মোবাইল করে যেখানে 323 ধারার মামলা হওয়ার উপযুক্ত না, সেখানে আমাদেরকে চাঁদাবাজি মামলায় আসামি করেছে। আমরা এটার সুষ্ঠু তদন্তপূর্বক অতি সত্বর এটার একটা বিহিত চাই এবং যারা এই খেলা শুরু করেছে তাদেরকে বলতে চাই, এটা মহেশখালী কলেজ, এখানে এসে মাস্তানি করে আমাদের মা বাবাকে তুলে গালিগালাজ করে আপনারা তেমন বেশি সুবিধা করতে এখানে পারবেন না। এখানে যারা টাকা মেরে কলেজের সর্বনাশ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের নামে 1 টাকা এখান থেকে অন্যায়ভাবে ভোগ করেছি এরকম প্রমাণ যদি দেখাতে পারেন, তাহলে আপনাদের জুতো পিটে খেয়ে এখান থেকে আমরা বিদায় হব। আমরা চাই যারা এখানে কলেজকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছেন, যে শিক্ষকগুলো এসব খেলার সাথে জড়িত, আপনারা অতি সত্বর সাবধান হয়ে যান। এই এলাকার মানুষ এই কলেজকে নিজের সন্তানের মতো করে লালন পালন করে বড় করেছে। এটা আপনাদের বাপদাদার সম্পত্তি নয়। বিভিন্ন মামলায় অভিযুক্ত যেসব শিক্ষক রয়েছে এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ রয়েছে, তাদেরকে অতি সত্বর এই কলেজ থেকে বহিষ্কার করতে হবে, অন্যথায় পরবর্তী পদক্ষেপের জন্য আমাদেরকে দায়ী করতে পারবেন না। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের আবেদন থাকবে প্রশাসনের কাছে, আপনাদের নলেজে আছে কি হয়েছে এখানে। আমি যদি চাঁদাবাজি করি, সেই বিষয়ে চাঁদা চেয়েছি এরকম একটা মানুষের সাক্ষী আপনারা গ্রহণ করেন, একটা ভিডিও ক্লিপ দেখান, একটা অডিও ক্লিপ দেখান, যার প্রমাণ হিসেবে আমাদেরকে চাঁদাবাজির মামলায় অভিযুক্ত করা যায়। সেরকম কোনো চাঁদাবাজি এলাকায় করেছি এরকম কোনো প্রমাণ নেই কোনোদিন। আমি এখানে 13 বছর দায়িত্ব পালন করেছি, কারো ঘরে গিয়ে কারো কাছে চাঁদা চেয়েছি, কারো বিল্ডিং থেকে চাঁদা নিয়েছি, এইরকম যদি প্রমাণ দেখাতে পারেন, তাহলে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করতে পারবেন।